নমস্কার, সালাম এবং সবাইকে শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বাড়িতে আমাদের সবার একই অবস্থা, মার তেমন উন্নতি হয় নাই, খাওয়া দাওয়া খুবই কম করে, করে না বললেই চলে, শুধু একটু পর পর জল খায়, হয়তো দু এক চামচ ভাত এই আর কি। তো আজকে চাচি আসছে, আমি আবার যাবো একটু সর্ষে ভাঙানোর জন্য। বেলা হয়ে গেছে, রোদ্রের তাপও প্রচুর, তারপর কাজগুলো গুছিয়ে রাখি। তো চলেন যাই দেখি চাচিকে নিয়ে আজকে কি করা যায়। সাথে চাচা আসছে, আজকে আবার স্কুল বন্ধ দিয়ে দিচ্ছে গরমের জন্য। চাচা স্কুল আজকে দোকান তাড়াতাড়ি করতে পারে নাই, আমাদের বাড়িতে আসছে, চাচিও আছে। তো বাড়িতে যাই দেখি।
আচ্ছা, কথা খুঁজে দেওয়া লাগবে না। এক দোকান দিয়ে এক দোকান। ওই একটা দোকান গেল না, ওই দোকান। হ্যাঁ।
সরিষা নিয়ে বের হয়েছি বাড়ি থেকে, যাব কুতুব বাজার মির্জাপুরের আগেই। ওখানে যদি কারেন্ট থাকে তাহলে তো তাড়াতাড়ি হবে না, কারেন্ট না থাকলে কারেন্টের জন্য অপেক্ষা করতে হবে। কারণ এখন আমাদের এখানে এখন প্রচুর লোডশেডিং, কারেন্ট আধা ঘন্টা থাকলে তার 2 ঘন্টা থাকে না, এই অবস্থা। তারপরে যাই, যদি ভাগ্য ভালো হয় তাহলে হয়তো তাড়াতাড়ি ফিরতে পারবো। পোস্তগোলা থেকে রিক্সায় উঠবো।
যাক, সর্ষে ভাঙানো হয়েছে, বাড়ির পর্যন্ত চলে আসছি। একা ঝাড়ছে, রোদ বাতাস কম, সেই একই রকম গরম। তো যাই বাড়িতে দেখি চাচি আবার কি করতেছে, দেখতে হবে যে।
আজান দেয়া লাগলো।
না, সময় তো কারোর জন্য অপেক্ষা করে না, চাচিরও কাজ প্রায় গুছিয়ে এসে এসে পড়ছে।
কারেন্টের কোনো খবর নেই।
এবার তো মোটামুটি তাড়াতাড়ি হয়ে গেল।
হয়, এতক্ষণ হয়ে গেত গা, কারেন্ট নেই। এটা তো আর আমি কই হারুম, আমার সে কই হারুম।
হয়ে গেছে।
দিন দিন পরিবর্তন হবে, আগামীতে তাপমাত্রা আরো বাড়বে। গতকাল সেবার বেশি, আগামীতে আর একটু বাড়বে।
তো সব জায়গায় একই অবস্থা।
কিন্তু অন্য দেশে তাপমাত্রা বাড়লেও বিদ্যুৎ ঠিক মতো আছে। ওরা তারা মিল কারখানা চলবা নিচ্ছে, পানি চলবা নিচ্ছে, গাড়ি চলবা নিচ্ছে।
কাকা কি বেগুনেরই করছেন?
হ্যাঁ,
বেগুনের পনেরো
তারপরে দুনিয়া ছড়িয়ে পারবেন এতগুলো দিয়া।
বাংলাদেশও লাগি।
এইটা দিয়ে এখানে একবার গেছে গেছে ভারত যাবো।
ভারতে যায় তো বেশি হবো।
তাই তো কই এই এই দে
ওই যে খোসাটা আমাদের না, আরো তো আছে, আরো মেলা আছে।
এইটাই তো কই যে আর দোকান আছে ভারত যাবো বেশি হইব।
এক দাদি ভাত দিয়ে দিচ্ছি টাকা লাগবে।
আবার কি এমনি কিছু টমেটো চাষনি আসে নাকি?
এগুলা
ওই যতই
আছে না? হ্যাঁ ঠিক আছে।
এই হয়েছে কি, মনে করেন বেগুন বেরিয়েই বাড়তি হয়ে যায় রোদ্রের ইয়েতে, বুঝছেন?
আমি তো ওখান দিয়ে কটা চারা বুনছিলাম, ওই যে ওখান দিয়ে পুকুরের উত্তর সাইড দিয়ে, তাতে তো মনে করেন হলো চারা ঠিক আছে, কিন্তু দুইটা একটা দুইটা একটা করে মারা যাইতাছে এবং ই নাই, এই ই নাই, মনে করেন হলো কম নাই, মানে মাটিটা একটু
জাহানে আছে। হ্যাঁ,
জল নাই,
ভিজা থাকতো তাহলে চারাটা একটু ভালো থাকতো।
জল পাইবেন কোথায়? আকাশে জল নাই।
না আকাশেই জল নাই, আমার পুকুরেই জল নাই, আর ওই মনে জল দেবো কোন থেকে?
তাই তো কই। হ্যাঁ, আর ওই যন্ত্র।
তো পটল রয়েছে, এই কাঁচা ঢেঁড়স তো হয়েছে সুন্দরী।
কালকে কালকে মনে হয় খালি নেই নাই, এই যে আজকে ইয়ে হয়ে গেছে।
দু একদিন পর উঠাইলে সেটা যেমন ইয়ে হয়ে যায়, বাড়তি হয়ে যায়। অনেকটি উঠান হইলো, আরো আছে।
চাষি সবজি করতেছে। আজকে কি কি রান্না হবে চাষি?
আজকে ফুলি মাছ দিয়ে,
ফুলি মাছ না, এটা হচ্ছে পাত্তা মাছ।
পাত্তা মাছ দিয়ে এই পুরকল দিয়ে ঢেঁড়স আছে সাথে, তাই দিয়ে রান্না করব। আর মিষ্টি লাউ ভাজি।
তাই তো করে। আর ওই
আমাদের এই জায়গাটা হচ্ছে সবচেয়ে আরামের জায়গা, সবসময় বাতাস লাগে। হ্যাঁ, ঘরের মধ্যে সবাই জায়গায় বসে একটু আড্ডা দেয়, তাই না কাকা?
5-7 দিন 5-7 পাওয়া যাবো না তো, আর 1-2 ঘন্টা পরে বাতাস বন্ধ হয়ে যাবো না।
আরামের জায়গায়
কেন?
এই বিকাল হইলে বন্ধ হয়ে যাবে।
ও না, বিগে বাতাস না থাকলে ওই জায়গায় একটু একটু লাগে, বসলে শরীর ঠান্ডা হয়।
এনে
সবসময় লাগে।
অন্য হানে যদি বাতাস নাও থাকে তাও মনে করেন যে
বাতাস তাও অবশ্যই ঘরে ঘরে আল্লাহ সোজা বয়ে থাকবে।
আমি করে বাড়তে বাতাস আছে।
তখন কি পাইপ গাছ সাথে যে কালকে জল দিতে দেখলাম।
হয় যে মোটর গাড়ি মোটর বানাইছে
ও আর কথা, সুমিতা রাস্তা গেছে গা?
গেছে গা,
গেছে গা? কবে গেল?
ওরা গেছে পরশু দিন, 2 দিন 3 দিন আগে।
ও না, এই কটা মাছ রাখলাম কিনে। আছে ট্যাংরা মাছ আছে,
পুঁটি মাছ আছে,
দেশি পুঁটি মলা আছে, তারপরে এই যে আপনাকে টাটকিনি না, টাটকিনি দাদা পুকুর থেকে মেরে নিয়ে এসে দাদা রাখেন, বিক্রির অন্য জায়গা নাই, রাখলাম কটা।
টাটকিনি। হ্যাঁ,
এরকম ট্যাংরা হয়, একবারে ট্যাংরা হলে 1000 টাকা দিল।
কি বলে একবার এটা
পূর্ব বাড়ির সামনে না, পূর্ব বাড়ির সামনে দিকে, পূর্ব বাড়ির হলো পশ্চিম রান্না
আয়া আনলাম একটু খেত বানাইছি, বাড়ি গিয়ে করছি।
মাছ বাছতাছি।
পশ্চিম মুড়ে আর পশ্চিম মুড়ে আবার তার পশ্চিম মুড়ে মনে করে হলো যে কুত্তার একজনে যায় যে ঘর দিয়ে ই করবো। হ্যাঁ, আবার ওই ওই
জমি না তো গাড়ি না।
জমি
মানে ওরা এমনি করে কেমনে কি করবে সেটা ওরা জানে, আমি কিচ্ছু করি না। আমার খালি খাবো
না, দাদারা তো ব্যক্তি গেছে বাসাই, কথা বুঝেন না।
ওই তো।
এখন যে পর্যন্ত ময় মুরব্বী আছে এই পর্যন্ত মনে করেন হ্যাঁ ব্রেন দেয়,
মানে মনে করেন বুঝছেন, আমি গোবর ফেলছি বলে আমি মনে করেন বেকার, অনেক গেলে ওই বেকার গেলে যেটা কাম করে আছে মন 1000 টাকা আমি আগে থাকতে চাই না,
কথাটা বুঝেন না। 1000ই করবি।
না এইভাবে কাজ হচ্ছে আমি তুলে দিলাম বুঝছেন। আমার নিজের কোনো কাম হচ্ছে আমি একা গেলে কাম করে না। একজনের ছাড়া তো মনে করেন যে।
মাছ ভাজা হয়ে গেছে।
পরে নাকি 50 করে নাকি 60 করে বেচছে। তখন বর্দা বলে তুই কর, কথা বার্তা ফাইনাল কর। পরে সেই ঘুরানটা করলো কি যে রাখুন না, তাহলে হ্যাঁ যদি নাই করতে তাহলে আমি অন্য জন মানুষ বুঝছে। এই জায়গাটা তো রাখলাম আমার একটা খেত, ওখানে তো মনে হয় যে 2.5 লাখ করে বুঝছে। আমি যে ব্যাগ জায়গা পেয়েছি রাখতাম না, তাহলে আমার খান বাকি
জায়গা কিনে, তুমি করবি জায়গা কিনে বেচা কেন করে, জায়গা কিনে বেচা মানে তো প্রচুর পয়সা, প্রচুর পয়সা।
মেলা পয়সা, অনেক পয়সা।
লাখ টাকা দিয়ে নিলে কুমুদিনী কিনে 14 লাখ টাকা, তুমি 2 লাখ টাকা কি নিছো?
ঘটনা কি বুঝছেন,
300 তো 7 লাখ দিয়ে 1 লাখ টাকা।
বাগি কিন্তু মেলা পাওয়া যায় এখন, বাগি চাষ করে পাওয়া যায়, বাগির অভাব নেই।
তাহলে কে বাজে না।
ও আর মুরব্বীরা যা করতে করছে আমি মনে রাখবো।
আবার
এই না মানে যে জীবন ভরা সেমই থাকে, এই না ওর বসবো না, ওর বসে তো বহু খেলা আছে, কিন্তু যারাই দুটা পয়সা না খায় তেমন মুখে কত দিন রাখলাম।
আমরা কইলাম যে ওমরাত না গাল কারখানা
পেঁয়াজ বাসা দিচ্ছি।
দুইটা আড়াইটা
হ্যাঁ।
ওই সমস্ত ছাগল কাম করে ও দেখ ও কারণ যায় না
এত রোদ্রে কাম করবা কেমনে?
গাম ও ওর চালের তো জল দেন
এখন এই যে আনাজ দিচ্ছি, এখন এই যে শিরা দিচ্ছি, এখন মাছ দিচ্ছি।
এখন তরকারি হয়ে গেছে, এখন নামাইতেছি।
এই জায়গায় বাতাস লাগে না,
হ্যাঁ, ওই জায়গায় বাতাস লাগবা নিচে,
এই জায়গাটায় বাতাস আছে, এই জন্য এই জায়গাটা দিলাম।
দক্ষিণে বাতাস আসছে।
আজকে চাচি রান্না করছে মিষ্টি লাউ ভাজি আর হচ্ছে ঢেঁড়স, তারপরে ধুন্দুল আর আলু দিয়ে পাবদা মাছ দিয়ে একটা ঝোল। এখন লাউ ভাজি দিয়ে খাচ্ছি। কারেন্টটা সকাল যায় নাই না,
না, আর যায়নি।
সকাল 7টায় কারেন্ট চলে গেছে, আসলো হলো 2টার পরে,
প্রায় 3টার সময়।
3টার কাছাকাছি। হ্যাঁ আচ্ছা, তরকারি খুব ভালো হয়েছে না কাকা?
আচ্ছা, তাহলে ভালো হয়েছে।
আচ্ছা, তারপর অন্যরকম সবজি দেয়া, ফুলকল দেওয়া আছে গাছের, ঢেঁড়স, ভালো লাগতেছে তরকারিটা।
হুম
কিন্তু গরমে তো অস্থির করে ফেলায়,
হুম
গরমে কিচ্ছু মুখে মজা নাই না,
মুখটা জলে তাপে।
কোনো জায়গায় তো বয়ে থাকানো না।
এই যে আমাদের বিকালে পরে বুঝছেন, কারেন্ট গেলে এমন লাগে
হ দুজক
হুম।
মনে হচ্ছে হ্যাঁ সব থেকে জায়গা।
এরকম খারাপ লাগে, রাইতেও দেখেন কতবার যায়।
কষ্ট গো, বড় কষ্ট।
যেরকম অফিস আদালতে এসি লাগিয়ে নিছে, এরকম এসি থাকলে।
আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। চাচি রান্না আজকে খুব সুন্দর হয়েছে নতুন সবজি দিয়ে। আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর আমাদের পাশে থাকেন।